Good morning friend, আবারও আমি লাইভ নিয়ে চলে এসেছি। খুব খুব ভোরবেলায় চলে আসলাম, কেননা ভোরবেলা বলতে আরও আগে আসার কথা ছিল আমার লাইভে, আগে আসতে পারিনি, লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠে লাইভে এসেছি। প্লিজ এবার সবাই তাড়াতাড়ি করে চলে আসুন, সবাই আসার জন্য অনুরোধ করছি। প্লিজ সবাই ফটাফট চলে আসো লাইভে। সবাই চলে আসো ফটাফট লাইভে। লাইভটি সবেমাত্রই অন করেছি। সবাইকে বলছি প্লিজ এসে তোমাদের ভালোবাসার হাতটি প্রতি আমার প্রতি বাড়িয়ে দাও। আর এসে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই মনে করে। আর আমার এই কাজকে কতটা ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, হাই। আজকে আমার ঘুম থেকে উঠতে না একটু মানে দেরি হয়ে গেছে, আরও আগে ওঠার কথা ছিল। কালকে আবার রাত্রে অনেক রাত্রে ঘুমিয়েছি, এই জন্য একটু দেরি হয়ে গেছে উঠতে আজকে।
চলে আসো সবাই তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি করে সবাই চলে আসো, কারণ আমার তো আসতে একটু লেট হয়ে গেল, অনেকটা লেট হয়ে গেছে। আর আগে আসার কথা ছিল, আসতে পারিনি। হ্যাঁ, গুড মর্নিং। আর একটা সবাইকে বলছি কি, আমার থেকে আমার ফোনটা অনেক দূরে রাখা, হয়তো লাইভ দেখি বুঝতে পারছি অনেকটা দূরে রাখা আমার কাছ থেকে ফোন। কি নাম, নামটা বুঝছি না কিন্তু। সকালবেলায় আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। শুভ সকাল বা গুড মর্নিং সবাইকে আবারও বলছি, কারণ আজকের দিনটা সত্যিই খুব ভালো যাবে, আমার তো অবশ্যই ভালো যাবে এবং তোমাদেরও যাতে ভালো যায় আর আমারও দিনটা যাতে ভালো যাবে। জানি কতটা যাবে জানি না, যে কাজ দিয়ে শুরু করেছি। আর কাজ নিয়েই সারা, মানে কাজ নিয়েই থাকতে হয়। আর কাজ নিয়েই তোমার, আমার লাইফে বেশিরভাগ কাজ নিয়েই আমি তোমার লাইফে আসি বেশিরভাগ। আমি সবসময় জন্য প্রায় কাজ নিয়েই আসি। যেদিনকে কাজ থাকে না সেদিনকে তো হয়তো কাজ ছাড়া আসা হয় আমার।
আর আমার বেশিরভাগ আমার সময়টা না কাজের মাঝেই কেটে যায়, কাজের মাঝেই থাকে, কাজের মাঝেই কেটে যায় আমার। বৌদি একটু কথা বলবো? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন বলবে না, কেন বলবে না, কথা বলো। আমার যতটা সম্ভাবনা আছে, আমি সম্ভব আমি অতটা উত্তর দিচ্ছি, কারণ আমার কাছ থেকে ফোনটা অনেক দূরে রাখা আছে তো। বলো বলো। কি দাদা তোমার এক কি লিখেছো বুঝতে পারছি না ভালো। কি লিখেছো বুঝতে পারছি না। দাদা তোমার এক করে না কি লিখেছো ওটা? কি লিখেছো বুঝতে পারিনি, কিন্তু তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছে এখনো, ঘুমায় আর ওঠেনি এখনো। আমি তো উঠে পড়েছি ভোরবেলায়, আমার উঠতে হয়, ভোরবেলায় না উঠলে মানে কাজ করে আগাতে পারি না আমি। তো এই সবাই চলে এসো, ফটাফট চলে এসো লাইভে। সবাই যদি আসো না, মানে গল্প করতে খুব মানে মজা হয়, লোক যত লোক হয় তত কিন্তু মজা হয়। আর সবাই যদি না আসে, লোকজন যদি না হয়, গল্প করে কিন্তু কোনো মজাই নেই।
সেরকমভাবে কাউকে কিন্তু এখনো দেখছি না আমি। প্লিজ সবাইকে বলছি, যারা আমার লাইভে আছো, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সবাইকে একটা কথাই বলছি, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে এসে একটা সাবস্ক্রাইব ও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাইকে সবাইকে বলছি। বুঝি না গো, কি লিখেছো তুমি পরবর্তী, তবে কি লিখেছো, কি বলো, বলো কি, বুঝতে পারছি না তোমার কথাটা, আমি একদম বুঝতে পারিনি, একটু বুঝিয়ে বলো।